আচ্ছা, এবং তিনি আরেকটা বিষয় বললেন যে আরেকভাবে, আরো একটা ভাবে এই প্রিন্সিপালটা লঙ্ঘিত হতে পারে। তার একটা স্বরূপ হলো এই যে যারা শাসিত আছে, সাবঅর্ডিনেট যারা আছেন, তারা একটা জাতির, কিন্তু শাসক আরেক জাতির। এখন এটা যদি হয় তাহলেও লঙ্ঘিত হবে প্রিন্সিপাল। এবং তিনি বলছেন যে পলিটিক্যাল এবং ন্যাশনাল ইউনিট তখন আর কনগ্রুয়েন্ট হবে না। আচ্ছা, এই জায়গাটা যদি আমরা একটু ভালোভাবে খেয়াল করি তাহলে দেখতে পাবো যে এখানে মূলত দেখা যাচ্ছে যে আপনি আপনার মেরিট, আপনার যোগ্যতা যাই থাকুক না কেন, আপনি যদি আমার বর্গের হন, আমার জাতির হন, আপনার মেরিট যাই থাকুক না কেন আমি আপনাকে তুলে নিয়ে আসবো। আর আপনি যতই যোগ্যতা সম্পন্ন হন না কেন, আপনি যদি এই জায়গায় পৌঁছাতে চান, কিন্তু আমি আপনাকে জায়গা দিতে পারবো না। কেন? আমাকে ন্যাশনালিজমের যে কোর প্রিন্সিপাল সেটাতে মেনটেন করতে হয়। তাহলে এখানে একটা জিনিস হচ্ছে কি, যোগ্যতার চাইতেও গুরুত্বপূর্ণ বিষয়টা হয়ে ওঠে জাতীয়তা, জাতিভিত্তিক বা ওই স্পেসিফিক পরিচয়টা। এখন আমরা যদি খেয়াল করে দেখি তাহলে দেখব ন্যাশনালিজমের স্বভাবটা খুব এক্সক্লুসিভ, সে খুব এক্সক্লুসিভ এবং আইডিয়ালি ফাংশন করতে চায়। তবে সেটা ততক্ষণ পর্যন্ত যতক্ষণ ন্যাশনালিজমটা তত্ত্বের মধ্যে থাকে, এবং প্র্যাকটিক্যালি যখন ন্যাশনালিজমটা ফাংশন করতে যায় তখন কিন্তু এই প্রিন্সিপাল তাকে কোনো না কোনোভাবে লঙ্ঘন করতে হয়, কারণ সে আসলে পারে না, এটা সম্ভব না। আইডিয়ালি ফাংশন করা গেল তাত্ত্বিকভাবে হলেও প্র্যাকটিক্যালি এটা আসলে পসিবল না। আর এই কারণে আমরা দেখব যে বেনেডিক্ট অ্যান্ডারসন তিনি বলতেছেন তার বইয়ে এই ন্যাশনালিজমকে তিনি এক মানে যে দুই শব্দে প্রকাশ করেছেন সেটা হচ্ছে ইমাজিন কমিউনিটিস। এটা হচ্ছে একটা ইমাজিন কমিউনিটির সমন্বয় ন্যাশনালিজমটা। ওকে, এবার আমাদের গ্যালনারের দিকটা শেষ, আমরা এবার সুইচ করতেছি আপনার অ্যান্ডারসনের দিকে। তো তিনি নেশন বা জাতিকে সংজ্ঞায়ন করতে গিয়ে বলেছেন, It is an imagined political community and imagined as both inherently limited and sovereign. যার সোজা সাপটা ভাবার্থ হচ্ছে যে এটা হচ্ছে একটা কল্পিত জনসমাজ যে যেটি মজ্জাগত বা সহজাতভাবেই সীমিত। সীমিত বলতে তিনি বোঝাচ্ছেন সীমানা সম্বলিত এবং সার্বভৌম।
এবং তিনি তার সংজ্ঞায়নকে শুধু সংজ্ঞা দিয়ে ইয়ে করেন, তিনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। এরপরে গিয়ে তিনি ব্যাখ্যা করতে গিয়ে বলছেন যে যে তিনি এটাকে কল্পিত বলেছেন কারণ আপনি দেখেন যে কোনো নেশন স্টেটের মধ্যে দাবি করা হয় যে সবাই একটা জায়গায় তারা ঐকমত বা তারা মিউচুয়ালি আন্ডারস্টুড বলে এই জিনিসটা তৈরি হয়েছে। কিন্তু আসলে আপনি দেখবেন যে দেখা যায় অনেক সময় যে লার্জার গ্রুপের সাথে যে স্মলার গ্রুপ আছে, ছোট জাতির মধ্যে, ইভেন একটা ছোট জাতির মধ্যে অধিকাংশ সদস্যদের মধ্যেও কিন্তু পারস্পরিক যে সরাসরি যোগাযোগ সেটা আসলে মেনটেন হয় না। একে অন্যকে তারা জানার সুযোগ পান না, সাক্ষাৎ করার সুযোগ পান না এবং এমনকি শোনার সুযোগও পান না। তারপরেও তারা কল্পনায় হাইপোথেটিক্যালি ধরে নেন যে তারা একে অন্যের সাথে কানেক্টেড। এটা একটা লিমিটেশনের জায়গা ন্যাশনালিজমের। দুই নম্বর বিষয়টা হচ্ছে ন্যাশনালিজম বা নেশনকে সীমানা সম্বলিত করা হয় এই কারণে যে আপনি আপনার নির্ধারিত সীমানা যদি ঠিক না করেন তাহলে ঠিক নেশনের যে সংজ্ঞা বা নেশনের উপর বেস করে যে ন্যাশনালিজমের ব্যবহারিক দিক সেটা আসলে বাস্তবায়িত হয় না। এবং সভরেন বলেছেন কারণ এটাকে সভরেন হিসেবে কল্পনা করা হয় এই কারণে, কারণ ন্যাশনালিজমের যে উৎপত্তি মৌলিকভাবে, সেই উৎপত্তিটা যখন হচ্ছিল তখন এনলাইটেনমেন্ট এবং রেভলিউশন, বিশেষ করে ফ্রেঞ্চ রেভলিউশন আমরা দেখবো সামনে, এর নামে ডিভাইন যে হায়ারার্কিটা, এই হায়ারার্কিকে লঙ্ঘন করা হচ্ছিল, নষ্ট করা হচ্ছিল। এবং এই কারণে যারা ন্যাশনালিজম নিয়ে কাজ করেছেন তারা বলেছেন যে কি এটা একটা সভরেন বা জাতি হিসেবে তারা তখন যদি লিমিটেড হন তখন সভরেন হয়ে ওঠেন। ওয়েল, চার নাম্বার হচ্ছে কমিউনিটি হিসেবেও এটা কল্পিত, কারণ এই কনসেপ্টের ফলে যে পরিমাণ বৈষম্য এবং সীমা লঙ্ঘন হয়েছে তাতে আপনি আসলে যে উদ্দেশ্যে এই ন্যাশনালিজমকে প্রমোট করেন বা ন্যাশনালিজম করেন সেই উদ্দেশ্যটা আসলে সফল হয় না। আপনি আপনি চেয়েছিলেন কি, আপনি চেয়েছিলেন যে স্পেসিফিক একটা নির্দিষ্ট বিষয়ের উপর বেস করে আমার একটা সীমানা থাকবে, ওই সীমানা শুধু ওই বর্গের মানুষরাই থাকবে। কিন্তু আমরা যখন ইতিহাসের পাতায় দেখি তখন আসলে এটা কখনোই মেনটেন করা সম্ভব হয় না। দেখা গেছে একটা নির্দিষ্ট উদ্দেশ্যকে সামনে রেখে তৈরি হয়েছে ঠিক, কিন্তু এরপর আবার ওনাদের ইন্টারনাল যে ইয়া সেটার কারণে আবার তাদের মধ্যে কি হয়েছে, দূরত্ব তৈরি হয়েছে, সংঘর্ষ তৈরি হয়েছে, এমনকি সেখান থেকে আবার আলাদা আলাদা জাতিরাষ্ট্র তৈরি হয়েছে। আচ্ছা, এটা একটা কি। এখন আমরা একটু দেখব যে আমাদের সংজ্ঞার পার্টটা শেষ, এবার আমরা একটু ন্যাশনালিজমের উৎপত্তি এবং ক্রমবিকাশটা একটু দেখব।
সাধারণত যে প্রায় হাজার হাজার বছর আগেই ন্যাশনালিজম ন্যাশনালিজমের যে কিছু বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য ছাড়া ছাড়া ভাবে গ্রিক সিটি স্টেটের মধ্যে ছিল, কিন্তু কখনো সমন্বিতভাবে, তত্ত্বীয়ভাবে, প্র্যাকটিক্যালি এই লক্ষ্যকে সামনে রেখে সেভাবে ছিল না কখনো। বাকি এটা মূলত ন্যাশনালিজমটা একটা মতবাদ হিসেবে জন্ম নিয়েছিল ফ্রেঞ্চ রেভলিউশনের পরবর্তী সময়ে ওয়েস্টে, এবং জিন জ্যাক রুশো তিনি ছিলেন এই ন্যাশনালিজমের অন্যতম শ্রেষ্ঠ একজন অ্যাডভোকেট, এবং তিনি জোর দিয়ে বলতেন যে একজন ব্যক্তি যেখানে বা যে দেশে বেড়ে উঠেছে তাকে অবশ্যই সে দেশের প্রতি সর্বোচ্চ কমিটেড থাকতে হবে, সর্বোচ্চ লয়াল থাকতে হবে, সর্বোচ্চ অ্যাটাচমেন্টটা তার সে দেশের সাথে থাকতে হবে। এটা রুশোর একটা দাবি ছিল। এবং তিনি আরো বলেছেন যে ওই ব্যক্তিকে যেখানে তিনি বেড়ে উঠেছেন সেখানে সেই জায়গাটা বা সেই স্থানটা, সেই লিমিটেড পরিসরটাতে তার ভালোবাসা এবং আনুগত্যের পরাকাষ্ঠার প্রমাণ সেখানে দেখাতে হবে এবং সেটাকে কেন্দ্র করে ঘুরবে। এমনকি তার এই জোর প্রদানটা এক সময় গিয়ে সেটা কেবলমাত্র একটা পলিটিক্যাল মতবাদে আর সীমিত থাকতে পারেনি। তার জোর প্রদানটা যেতে যেতে এমন পর্যায়ে গেছে যে তিনি এটাকে ধর্মীয় দায়িত্ব পালন করার সমতুল্য হিসেবে দেখানোর প্রয়াস পেয়েছেন, এরকম ঘটেছে। এরপরে ন্যাশনালিজম বা জাতীয়তাবাদের যে মূল পাটাতন, সেই পাটাতন তৈরি হয়েছিল ফ্রেঞ্চ রেভলিউশনের হাত ধরে, যেমনটা আমরা জানলাম। আর তত্ত্বের যে দিকটা সেটা অতিক্রম করে ব্যবহারিক দিক দিক দিয়ে ন্যাশনালিজমটা প্র্যাকটিস হয়েছিল ফ্রেঞ্চ রেভলিউশনের ভেতরে। মানে এই রেভলিউশনটা হয়েছিল কিন্তু ন্যাশনালিজমের একটা ইন্সপিরেশন থেকে। আচ্ছা, এবং ওই সময়টাই মানে পোস্ট ফ্রেঞ্চ রেভলিউশনের সময়টাতেই দেখা গেল যে আস্তে আস্তে জাতীয় পতাকা, দেশের প্রতি আবেগের আতিশয্য, তারপরে জাতীয় সঙ্গীত রচনা এবং ফরাসি ভাষা এবং ফরাসি গোত্রকে আলাদা করে পবিত্রায়ন করা, তারপর ইত্যাদির মাধ্যমে বেসিক্যালি ন্যাশনালিজমটা তার ব্যবহারিক গতি খুঁজে পায়।
এবং ফরাসি বিপ্লবের যে ক্রমবর্ধমান প্রভাব, সেটার ফলে ওয়েস্টে আস্তে আস্তে বিভিন্ন ওয়েস্টের বাকি জায়গাগুলোতে ন্যাশনালিজমের বেশ একটা আমরা জনপ্রিয়তা দেখতে পাই। এবং যে মানে যে ন্যাশনালিজমকে ব্যাক করতেছিল, পেছন থেকে শক্তি যোগাচ্ছিল দুটো জিনিস, একটা হচ্ছে স্বাধীনতা কোট আনকোট, আর একটা হচ্ছে গণতন্ত্র কোট আনকোট। এবং আমরা ইতিহাসের ইয়েতে এটাও দেখতে পাই যে নেপোলিয়ন বোনাপার্তে তিনি ন্যাশনালিজমকে তার সর্বোচ্চ কমিটমেন্টের জায়গায় নিয়ে গিয়েছিলেন এবং সেটার উপর বেস করে তিনি মানে তার সময়ে তিনি যতগুলো যুদ্ধ করেছেন, যতগুলো হত্যাকাণ্ড এবং নানা ধরনের অ্যাগ্রেসিভ পলিসি তিনি গ্রহণ করেছিলেন, সেটার বেস ছিল ন্যাশনালিজম। এবং সেইটার উপর বেস করে কিন্তু তার হাত ধরেই মুসলিম ওয়ার্ল্ডের ন্যাশনালিজমের বীজটা কিন্তু বপন হয় তার যে অ্যাগ্রেসিভ পলিসির ইয়েতে গিয়ে সেখানেও ইসলামী বিশ্বের মধ্যে ন্যাশনালিজমের বীজটা বপন হয়েছিল। এরপরে ন্যাশনালিজমটা আস্তে আস্তে জার্মানি, ইতালি থেকে শুরু করে আরো বিভিন্ন জায়গায় প্রসার লাভ করে এবং ফাইনালি উনিশ শতককে বলা হয় যে ন্যাশনালিজমের গোল্ডেন এজ বা জাতীয়তাবাদের স্বর্ণযুগ। আর কারণ এই সময়ে আমেরিকান ন্যাশনালিজমের জন্ম হয়েছিল, তারপরে আপনার ব্রিটিশ ন্যাশনালিজম গতি খুঁজে পেয়েছিল এবং ফাইনালি এটা সমগ্র পশ্চিম এবং মধ্য ইউরোপে ছড়িয়ে যেতে পেরেছিল। এজন্য উনিশ শতককে বলা হয়, এটা আনাস তার কথাই বলেছে, উনিশ শতকেই এ কারণে দেখা গেছে যে অনেক ইসলামিক স্কলাররা ন্যাশনালিজম নিয়ে, বিশেষ করে যারা পলিটিক্স নিয়ে কাজ করেছেন এবং ইসলামে খিলাফা পতনের পরে জাতি রাষ্ট্রের মধ্যে যারা মুসলিম আত্মপরিচয় নিয়ে বেঁচে থাকবে তাদের পলিটিক্যাল কার্যক্রম কেমন হবে এটাকে ব্যাখ্যা করতে গিয়ে তারা ন্যাশনালিজমকে তাদের ডিল করতে হয়েছে। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাই যে যখন উসমানী খিলাফা প্রচন্ড দুর্বলতম অবস্থায় ছিল এবং আস্তে আস্তে ভেঙে পড়তেছিল, তখন এই ন্যাশনালিজমের উপর বেস করেই কিন্তু অনেকগুলো মুসলিম জাতিরাষ্ট্র তৈরি হয়েছিল। আমরা সৌদি আরবের কথা বলতে পারি প্রসঙ্গক্রমে, এবং আরো অনেকগুলো রাষ্ট্র।
এবং ফাইনালি সময়ের পরিক্রমায় উনিশশো একাত্তর সালের মধ্য দিয়ে বাংলাদেশে দুটো ন্যাশনালিস্টিক স্পিরিট বা জাতীয়তাবাদী চেতনা এখানে আমরা দেখেছি আজকের দিন পর্যন্ত। একটা হলো বাঙালি জাতীয়তাবাদ, আর একটা হলো বাংলাদেশি জাতীয়তাবাদ। সো এটা গেল মোটামুটি খুবই সংক্ষেপে ন্যাশনালিজমের উৎপত্তি এবং ক্রমবিকাশের দিক। আচ্ছা, এখন আমরা একটু দেখতে চাইবো যে ন্যাশনালিজমের উপকরণ বা এলিমেন্টস গুলো কি কি। আমাদেরকে একটু বুঝতে হবে বা আমরা একটু খেয়াল করব যে ন্যাশনালিজম এর যে উৎপত্তির জায়গাটা, এই উৎপত্তির জায়গাটা প্রাথমিক দিক দিয়ে কিন্তু একটা নিষ্পাপ ভাবধারা থেকে উৎপন্ন। কেন? কারণ মানুষের ফিতরতের মধ্যে আল্লাহ তাআলা এই জিনিসটা সৃষ্টি করে দিয়েছেন। যেমন আমরা আজকের প্রোগ্রামটাকে চিন্তা করলেও কিন্তু বুঝতে পারি যে এটা একটা ফিতরত বিষয়, যে একটা বিষয়ে যখন মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং হয় আমাদের, তখন আমরা একসাথে বসি। এটা মানুষের ফিতরতি বিষয়। এবং আপনি দেখবেন যত সমিতি, যত অর্গানাইজেশন, যত প্রতিষ্ঠান হয়, সবগুলো কিন্তু কালেকটিভ এফোর্টের মাধ্যমে হয় এবং তার পূর্ব শর্ত হচ্ছে কোনো একটা স্পেসিফিক বিষয়ে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হওয়া। এটা ফিতরতি বিষয়। আর ন্যাশনালিজম যখন তার একেবারে শুরুর দিকে যখন সে উৎপন্ন হচ্ছিল, তখন তার ভাবধারা ছিল নিষ্পাপ এবং উদ্দেশ্যটা ভালো ছিল, কারণ এটা মানুষের তবিয়তি বিষয়, স্বভাবজাত বিষয়। কিন্তু ন্যাশনালিস্টিক স্পিরিট আমরা যে দেখে আসলাম, ইনহেরেন্টলি স্বার্থপর হওয়ার কারণে সে তার প্রাবল্য যত বাড়তে থাকে সময়ের সাথে সাথে, সে কিন্তু আস্তে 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 বাকিদেরকে এক্সক্লুড করতে শুরু করে। না করলে আসলে সে তার যে কোর প্রিন্সিপাল সেটার সাথে সে সঙ্গতিপূর্ণ হতে পারছে না। তো এখন এই অ্যাটিটিউডটা বা এই আচরণটা তাকে বাধ্য করে যে অপরায়ণ করতে, আদারাইজেশন করতে। তার মানে কেউ যদি quote unquote true nationalistic spirit ধারণ করে, তাকে অবশ্যই আদারাইজেশন করতে হবে, অপরায়ণ করতে হবে। আর এই অপরায়ণই কিন্তু আলটিমেটলি জুলুমের দরজাটা খুলে দেয়। আচ্ছা, এবং যার কারণে আমরা দেখি ন্যাশনালিজমের যে জাস্টিফিকেশন, সে জাস্টিফাই করে যে কোনো বিষয়কে যখন তাকে জাস্টিফিকেশন দিতে হয়, সেটা তার মানদণ্ড হচ্ছে আসলে ন্যাশনালিস্টিক স্পিরিট এবং ওই যে কোর প্রিন্সিপাল সেটা। কিন্তু আদল বা ইনসাফ থাকে না বা ইকুইটি থাকে না, সাম্য বা ন্যায় বিচার এটা থাকে না।